আধুনিক প্রযুক্তির দেশ জাপান, যা আমরা কম বেশি সবাই জানি। তবে জাপানে কি কি ধরনের আধুনিক প্রযুক্তিগত জিনিস পাওয়া যায় তা আমরা কতটুকু জানি? আজকের ভিডিওতে ঠিক এই বিষয়টা নিয়েই আপনাদেরকে একটি ধারণা দেব। So don't skip this video. আসসালামু আলাইকুম সবাইকে, আমার পেজের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আশা করছি ভালো আছেন সবাই। সেদিন গিয়েছিলাম জাপানের একটি ইলেকট্রনিক স্টোর ইয়ামাদা দেনকিতে। জীবন সহজ করার জন্য যা যা দরকার সবই পেয়ে যাবেন আপনি এই দোকানে। এর জন্য বেশি কিছু না, শুধুমাত্র পকেট ভর্তি টাকা লাগবে, এই আর কি। সামনে যে চেয়ারগুলো দেখছেন সেগুলো কিন্তু ছেলেদের জন্য আমেজিং একটি জিনিস, মেয়েদেরও বেশ কাজে লাগে। এটা হচ্ছে মাসাজিং চেয়ার। এই চেয়ারের সাথে একটি মনিটর থাকে এবং আপনি যেই মোডটা অন করে দিবেন ঠিক সেইভাবে আপনাকে মাসাজ করে দেওয়া হবে। জাপানের বিভিন্ন শপিং মলে এই চেয়ারগুলো অনেক বেশি দেখতে পাওয়া যায়। মাত্র 100 থেকে 200 ইয়েন দিলেই আপনি এখানে 10 থেকে 15 মিনিট মাসাজ নিতে পারবেন। এই মেশিনটা হচ্ছে স্পেসিফিক্যালি হ্যান্ড মাসাজের জন্য। আমাদের হাত অনেক সময় টাইপিং করতে করতে বা লিখতে লিখতে বা ভারী কাজ করার কারণে ব্যথা করে। এই মেশিনটার ভেতরে হাত দিয়ে তারপর যদি আপনি অন করে দেন, হাতটা এত সুন্দর করে মাসাজ হয়ে যায়, খুবই রিল্যাক্সিং লাগে। ভাইয়ারা যারা আছেন তারা কিন্তু এই জিনিসগুলো কিনে নিয়ে যেতে পারেন বাসায়, তখন আর ওয়াইফকে বারবার রিকোয়েস্ট করতে হবে না মাসাজ দেওয়ার জন্য। বাসার ফ্লোর পরিষ্কার করার জন্য মেয়েদের জন্য খুব ইউজফুল একটি মেশিন হচ্ছে এই রোবটটি। এই রোবটগুলো বাসার বিভিন্ন জায়গা ঠিক এইভাবে ঘুরে ঘুরে পরিষ্কার করবে, সেখানে ময়লা আবর্জনা ক্লিন করবে এবং অনেক রোবটে তো ঘর মোছারও ব্যবস্থা থাকে। জাপানিজ ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু তাদের সৌন্দর্য নিয়ে অনেক বেশি সচেতন থাকে। ওরা মেকআপ তো ইউজ করে, তার সাথে সাথে সেলফ কেয়ারের জন্য অনেক ধরনের হাই ইন্টেন্সিভ প্রযুক্তি ব্যবহার করে। এখানে অনেক ধরনের মেশিন আছে, তা তো আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু এগুলোর কার্যকারিতা বর্ণনা করা আমার পক্ষে সম্ভব না। এই মেশিনটা দেখুন, কিছু কি আন্দাজ করতে পারছেন এটা কি? এইটা হচ্ছে কম্বল গরম করার মেশিন। বাংলাদেশে গ্রামের দিকে যখন অনেক শীত পড়ে তখন কি হয়, রাতের বেলা যখন আমরা লেপ বা কম্বলের নিচে ঢুকি তখন কিন্তু লেপ বা কম্বল দুইটাই খুবই ঠান্ডা হয়ে থাকে। এই কারণে এই মেশিনটা জাপানিজরা ইউজ করে। জাপানে যেহেতু অনেক বেশি ঠান্ডা পড়ে এবং অনেক সময় কিন্তু বরফও পড়ে, সো রাতে ঘুমোতে যাওয়ার সময় কম্বলটা যেন আগে থেকে গরম হয়ে থাকে, এই জন্য তারা এই মেশিনটা ইউজ করে।
এখনকার এই জিনিসটা আপনাদের দেখানোর জন্য আপনারা আমাকে নিয়ে হাসাহাসিও করতে পারেন, কিন্তু এই বিষয়টা অনেকেরই জানা নেই। যেমন আমি জাপানে আসার আগে আমারও জানা ছিল না। জাপানিজ এসব হাইকমোড কিন্তু বিশ্বব্যাপী অনেক বেশি খ্যাতিপ্রাপ্ত। জাপানের এই হাইকমোডগুলোতে এমন এমন কিছু মোড থাকে যেগুলো আপনাকে একদমই আশ্চর্য করে দিবে। ওয়াশলেটের সাথে সাথে এখানে আছে মিউজিকের ব্যবস্থা। জাপানিরা প্রাইভেসি অনেক বেশি মেনটেন করে, এজন্য ওদের ওয়াশরুমের কোনো ধরনের সাউন্ড যেন বাইরে না আসে তাই টয়লেটের ভেতরেই ব্যবস্থা করে রেখেছে সাউন্ডের, যেটা একটি মিউজিকের মতো, অ্যান্ড ওই মিউজিকটা ছেড়ে দিলে কোনো ধরনের সাউন্ড বাইরে শোনা যাবে না। এই কিউট হেয়ার ড্রায়ারটার কথা কি মনে আছে আপনাদের? আমি কিন্তু অলরেডি একটি রিলসে দেখিয়েছি, কে কে দেখেছেন অবশ্যই বলবেন। আর এই যে এই সেই ব্রাশ, যেটা কোনো সাধারণ ব্রাশ নয়, যেটা হচ্ছে অসাধারণ ব্রাশ, প্রায় 30,000 টাকার উপরে এর দাম। এগুলো হচ্ছে ডিশওয়াশার, যেগুলো আমি ইউকে বা আমেরিকার বিভিন্ন ভিডিওতে দেখেছি, তাদের বাসায় এমনিতেই দেওয়া থাকে, কিন্তু জাপানে এটা আপনাকে আলাদা করে কিনে তারপর ইউজ করতে হবে। সাধারণত বাসায় এটি দেওয়া থাকে না। তারপরে রাইস কুকার, যেটা বাংলাদেশেও অনেক বেশি এখন ব্যবহার করা হয়, তবে জাপানের এই রাইস কুকারগুলো একটু আলাদা। এগুলোতে বিভিন্ন ধরনের মোড থাকে, আপনি আপনার চয়েস অনুযায়ী স্টিকি অথবা ঝরঝরে যে কোনো ধরনের ভাত এতে রান্না করতে পারবেন। তো এই তো আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। তো জাপানের টেকনোলজি সম্পর্কে আজকে নতুন করে আপনি কোন বিষয়টা জানলেন অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও ইনশাল্লাহ দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।